আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান আসমাউল হুসনায় আপনাদের সবাইকে যে যেখানে আছেন, দূরে ও কাছে, দেশে বিদেশে, প্রবাসী ইসলাম ভাইয়েরা দেখছেন, সবাইকে হৃদয়ের স্থল থেকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আমাদের অনুষ্ঠান। দর্শকবৃন্দ, আজও মহান আল্লাহ তাআলার গুণবাচক নাম নিয়ে আমরা আলোচনা শুনব এবং মহান আল্লাহ তাআলার মহত্ব মর্যাদা সম্পর্কে আমরা জানব এবং শিক্ষণীয় যে বিষয়গুলো আমরা আজ জানতে পারবো তার উপর আমল করারও আমরা নিয়ত করে নেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। দর্শকবৃন্দ, শুরুতে আমি বলবো, আসুন না আমরা অনুষ্ঠানের শুরুতে ভালো ভালো নিয়ত করে নিই। আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি নিয়তে শুরু থেকে শেষ পর্যন্ত দেখব, শিক্ষণীয় যা থাকবে তার উপর আমল করার চেষ্টা করব। এতে করে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এর সওয়াব দান করবেন। কেননা হাদিস শরীফের মধ্যে রয়েছে, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। তাই আমাদেরকে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহ তাআলার দরবার থেকে নেকি অর্জন করার জন্য আমাদেরকে ভালো ভালো নিয়ত করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো নিয়ত করার তৌফিক দান করুন। দর্শকবৃন্দ, দুরূদ শরীফের অগণিত বেশুমার ফজিলত এবং বরকত রয়েছে। আল্লাহর প্রিয় রসুল হুজুরে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দিনে ও রাতে আমার প্রতি ভক্তি ও ভালোবাসার কারণে তিনবার করে দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ পাকের উপর হক হলো তিনি তার ওই দিনের ও ওই রাতের গুনাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পাঠের মাধ্যমে আমরা কিন্তু মহান আল্লাহ তাআলার দয়া, রহমত, আমরা অর্জন করতে পারি এবং মহান আল্লাহ তাআলার দরবারে আমরা ক্ষমা প্রাপ্ত হতে পারি। এজন্য আসুন না আমরাও নিয়ত করে নিই, আমরাও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আজ আমরা মহান আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম নিয়েছি যা নিয়ে আজ আমাদের আলোচনা, আর তা হচ্ছে আল মুকীতু। মহান আল্লাহ তাআলার সুন্দর এই নামটি আল মুকীতু অর্থ, এটাকে বিভিন্ন উলামা একরাম বিভিন্নভাবে মহান আল্লাহ তাআলার এই গুণবাচক নামের অর্থ প্রদান করে থাকেন। যেমন সকলের জীবন উপকরণ দানকারী, সংরক্ষণকারী, লালন পালনকারী। সুবহানাল্লাহ। আল মুকীতু সংরক্ষণকারী, লালন পালনকারী। বুজুর্গানে দিন রাহিমাহুমুল্লাহুল মুবিন বলেন, আল মুকীত হলেন যিনি সমস্ত সৃষ্টিজীবের জীবন নির্বাহের জীবিকা আহার পৌঁছে দেন, তাদের কাছে রিজিক পৌঁছে দেন এবং তার হিকমত ও প্রশংসা অনুযায়ী যেভাবে ইচ্ছে সেভাবে তা পরিবর্তন করেন। আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, এখানে অনেক কিছু আমাদের জানার আছে, বিস্তারিতভাবে আমরা শুনব। মহান আল্লাহ তাআলা তার হিকমত অনুযায়ী এবং প্রশংসা অনুযায়ী যেভাবে ইচ্ছে সেভাবে তা পরিবর্তন করেন। আর মহান আল্লাহ তাআলার এই গুণবাচক নাম কুরআনুল করিমের সূরা আন-নিসা এর ৮৫ নম্বর আয়াতে এসেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। আর আল্লাহ প্রতিটি বিষয়ের সংরক্ষণকারী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, মহান আল্লাহ তাআলা সকল জীবের সংরক্ষণকারী, লালন পালনকারী, সকল বান্দাদেরকে মহান আল্লাহ তাআলা রিজিক দান করেন এবং মহান আল্লাহ তাআলা তা পরিবর্তন করেন বিভিন্ন ক্ষেত্রে। যেমন আমি প্রথমে আপনাদেরকে কোরআনুল কারীমের সেই আয়াতের দিকে দৃষ্টিগোচর করাচ্ছি। মহান আল্লাহ তাআলা ১২তম পারার মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
কানজুল ইমানের অনুবাদ। আর পৃথিবীতে বিচরণকারী এমন কিছু নেই যার রিজিক আল্লাহর অনুগ্রহের জিম্মায় নয়। সুবহানাল্লাহ। প্রখ্যাত মুফাসসির হাকিমুল উম্মত হযরত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহি নুরুল ইরফানের মধ্যে বলেন, পৃথিবীতে বিচরণকারীদের কথা এই কারণেই বলা হয়েছে যে আমরা যেগুলোকেই দেখি, চিনি, জানি, না হয় জিন ইত্যাদিদেরকেও মহান রব তাআলাই রিজিক দিয়ে থাকেন। তার রিজিক দানের গুণটি কেবল জীব জগতের জন্য সীমিত নয়, সুতরাং বরং যে যে ধরনের রিজিকের উপযুক্ত তা সেই ধরনের রিজিকই পেয়ে থাকে। সুবহানাল্লাহ। মায়ের পেটে সন্তান এক ধরনের রিজিক পেয়ে থাকে, জন্মের পর দাঁত ওঠার পূর্বে অন্য ধরনের, আবার বড় হয়ে অন্য ধরনের। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, এভাবে পৃথিবীতে যত ধরনের জীব রয়েছে, প্রাণী রয়েছে, আল্লাহ তাআলা সবাইকে রিজিক প্রদান করেন এবং যার জন্য যতটুকু প্রয়োজন, যাকে যেভাবে দেয়া উচিত, মহান আল্লাহ তাআলা তাকে সেভাবেই দান করেন। আর এই রিজিক সকল জীব, বিশেষ করে সৃষ্টি সেরা মানুষ যখন তাদের বিষয়ে আসে, তো মহান আল্লাহ তাআলা তাদেরকে রিজিক প্রদান করেন যখন তারা নিজের রিজিকের অন্বেষণ করে। এবং মহান আল্লাহ তাআলা সৃষ্টির সকল জীব প্রাণীদেরকে রিজিক প্রদান করে থাকেন। এখন বিষয় হচ্ছে, যেমন সৃষ্টি সেরা মানুষ, মহান আল্লাহ তাআলা সকল মানুষকে রিজিক প্রদান করে থাকেন। আর পবিত্র কোরআনুল কারিমে যেহেতু মহান আল্লাহ তাআলা রাজ্জাক মুকিত, তখন আমাদেরকে বুঝতে হবে মহান আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক প্রদান করে থাকেন এবং মহান রবের দয়া অনুগ্রহী সকল সৃষ্টি জীবিকা নির্বাহ করে। দর্শকবৃন্দ, মানুষের ক্ষেত্রে যদি আমরা দেখি, আর মুসলমানদের জন্য কিভাবে তারা রিজিক অন্বেষণ করবে, মহান আল্লাহ তাআলা তো সকলকেই রিজিক দিচ্ছেন, কিন্তু আমরা এখন কিভাবে সেটাকে অর্জন করছি, কিভাবে সেটাকে গ্রহণ করছি, সেটা দেখার বিষয়। আর এজন্যই হাদিসে কারিমার মধ্যে আল্লাহর হাবিব হুজুরে আনওয়ার নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হালাল উপার্জনের ব্যাপারে পাঁচটি বাণী আজ আপনাদেরকে শোনাচ্ছি। সবচেয়ে পবিত্র আহার তা যা তুমি নিজের উপার্জন হতে আহার করো। সুবহানাল্লাহ। নিঃসন্দেহে আল্লাহ তাআলা পেশাজীবী মুসলমানদের ভালোবাসেন। যেই ব্যক্তির পরিশ্রম করে ক্লান্ত হয়ে সন্ধ্যা আসে, তার জন্য সেই সন্ধ্যা মাগফিরাতের সন্ধ্যা হয়। সুবহানাল্লাহ। পবিত্র রিজিক উপার্জনকারীর জন্য জান্নাত রয়েছে। সুবহানাল্লাহ। এমন কিছু গুনাহ রয়েছে যেগুলোর কাফারা নামাজও হতে পারে না, রোজাও হতে পারে না, হজও হতে পারে না, উমরাও হতে পারে না। সেগুলোর কাফারা হলো সেই পরিশ্রান্ত অবস্থা যা মানুষের হালাল রুজির সন্ধানে পৌঁছে থাকে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমাদের সর্বদা হালাল রুজি উপার্জন করা উচিত, হালাল খাওয়া এবং খাওয়ানো উচিত। হালাল লোকমার কথা তো কি বলবো, আল্লাহ আল্লাহ। যেমন হযরত সাইয়্যিদুনা ইমাম মুহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি ইহইয়াউল উলুমের দ্বিতীয় খণ্ডের মধ্যে এক বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহির এর বাণী নকল করেন যে মুসলমান যখন হালাল খাবারের প্রথম লোকমা খায় তার পূর্ববর্তী গুনাহ ক্ষমা করে দেয়া হয়, আর যে ব্যক্তি হালাল উপার্জনের জন্য অপমানজনক স্থানে যায় তার গুনাহ গাছের পাতার মতো ঝরে যায়। সুবহানাল্লাহ। এক ব্যক্তি দীর্ঘ সফর করে যার চুল এলোমেলো এবং শরীর ধুলিময়, অর্থাৎ তার অবস্থা এমন যে দোয়া করে তা কবুল হয়, সে আসমানের দিকে হাত উঠিয়ে ইয়া রব ইয়া রব বলে থাকে, অর্থাৎ দোয়া করে, কিন্তু অবস্থা এমন যে তার খাবার হারামের, পান করা হারামের, পোশাক হারামের এবং তার খোরাক হারামের, অতঃপর তার দোয়া কিভাবে কবুল হবে? অর্থাৎ যদি দোয়া কবুল হওয়ার আশঙ্কা রাখে তবে হালাল রুজি উপার্জন অবলম্বন করো, তাহলেই দোয়া কবুল হতে পারে। দর্শকবৃন্দ, লোকদের মধ্যে একটি সময় এমন আসবে মানুষ এই কথার পরোয়াই করবে না যে এই বস্তুটি কোথা থেকে অর্জন করেছ, হালাল থেকে না হারাম থেকে। আজ যদি আমরা চারিদিকে তাকাই তাহলে কিন্তু এর উদাহরণ আজও আমরা অনেক পাচ্ছি। যে বান্দা হারাম সম্পদ উপার্জন করে, যদি সে সদকা করে তবে তা কবুল করা হবে না, আর যদি ব্যয় করে তবে তাতে তার জন্য বরকত থাকবে না, আর যদি রেখে মারা যায় তবে তা জাহান্নামে যাওয়ার সম্বল হবে। আল্লাহ তাআলা মন্দ দ্বারা মন্দকে মিটিয়ে দেন না।
হ্যাঁ, নেকি দ্বারা মন্দকে মিটিয়ে দেন, নিঃসন্দেহে অপবিত্রকে অপবিত্র মেটাতে পারে না। দর্শকবৃন্দ, আমরা জানলাম মহান আল্লাহ তাআলা রিজিক দেন, আর যখন বান্দা তা অর্জন করে কিভাবে করে, হালাল পন্থায় নাকি হারামভাবে? যদি বান্দা তা হালালভাবে অর্জন করে তাহলে তা তার জন্য মাগফিরাতের সম্বল হবে, আর যদি হারামভাবে উপার্জন করে তবে তা তার জন্য জাহান্নামে নিয়ে যাওয়ার একটি কারণ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হারাম উপার্জন থেকে হিফাজত দান করুন। দর্শকবৃন্দ, এখন আসুন আমরা হালাল হারাম সম্পর্কে সংক্ষিপ্ত আকারে জানলাম। আমরা যখন খাবার খাই, আমরা অনেকেই জানি খাবারের কিন্তু সুন্নাহ পদ্ধতি রয়েছে, যে পদ্ধতিতে যদি আমরা খাবার খাই বা আমাদের যেই বিভিন্ন কাজগুলো আছে, ভালো কাজগুলো আমরা যদি তা সুন্নাহ অনুসরণে করি তাহলে কিন্তু তাও মহান আল্লাহ তাআলার দরবারে ইবাদতে গণ্য করা হয়। আমরা যে খাবার খেয়ে থাকি, খাবারের দ্বারা উদ্দেশ্য যেন স্বাদ গ্রহণ ও আকাঙ্ক্ষা পূর্ণ করা না হয়। হ্যাঁ দর্শকবৃন্দ, বরং খাবারের সময় এই নিয়ত করে নিন, আমি আল্লাহ পাকের ইবাদতে শক্তি অর্জন করার জন্য আহার করছি। মনে রাখবেন দর্শকবৃন্দ, খাবারের মধ্যে ইবাদতের শক্তি অর্জনের নিয়ত তখনই সত্য হবে যখন ক্ষুধা থেকে কম খাওয়ার ইচ্ছা থাকবে, নতুবা নিয়তি মিথ্যে হয়ে যাবে। কেননা উদর পূর্তি করে খাওয়ার দ্বারা ইবাদতের জন্য শক্তি অর্জন হওয়ার পরিবর্তে আরও বেশি অলসতা সৃষ্টি হয়ে থাকে। হ্যাঁ, আমরা অনেকেই এটার প্রমাণও পেয়েছি, আমরা অনেকেই জানি যখন আমরা পেট ভর্তি করে প্রচুর পরিমাণে আমরা খাবার খাই তখন কিন্তু আমাদের মাঝে অলসতা কাজ করে, ঘুমাতে মন চায় এবং ইবাদতের প্রতি আমাদের অনাগ্রহ সৃষ্টি হয়। দর্শকবৃন্দ, খাবারের অন্যতম একটি সুন্নত হলো ক্ষুধা লাগা, কেননা ক্ষুধা না থাকা অবস্থায় খাওয়ার দ্বারা শক্তি তো দূরের কথা, বরং উল্টো স্বাস্থ্য খারাপ ও হৃদয়ও কঠোর হয়ে যায়। হযরত শেখ আবু তালিব মক্কি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, এক বর্ণনায় রয়েছে, উদর পূর্ণ অবস্থায় আহার করার কারণে রোগ সৃষ্টি করে। আল্লাহ আল্লাহ। তাহলে আজ আমরা এটাও জানলাম, অর্থাৎ পেট ভরে খাবার খাওয়া, এতে রোগ সৃষ্টি হয়, বিভিন্ন রোগ ব্যাধি দেখা দেয়। তাই আমাদেরকে সবসময় পেটে কিছু অংশ খালি রাখতে হবে, এভাবে আমাদের স্বাস্থ্য ভালো থাকবে। দর্শকবৃন্দ, আসুন পাশাপাশি আরও কিছু মাদানী ফুল আমরা শুনি। এমন দস্তরখানা বিছান যেটাতে কোনো অক্ষর, শব্দ, লেখা, কবিতা বা কোম্পানি ইত্যাদির নাম ইংলিশ, বাংলা যে কোনো ভাষায় হোক লেখা না থাকে। এটা আমাদের দৃষ্টিগোচর রাখা উচিত। খাবার খাওয়ার পূর্বে এবং পরে উভয় হাত কবজি পর্যন্ত ধৌত করা সুন্নাহ। কুলি করে মুখের উপরিভাগ ধুয়ে নিন, তবে খাওয়ার পূর্বে ধৌত করা হাত মুছে নেবেন না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাবারের পূর্বে আর পরে অজু করা, অর্থাৎ খাবারের অজু বলতে হাত মুখ ধুয়ে নেয়া, রিজিক প্রশস্ত করে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, মহান আল্লাহ তাআলার দেয়া রিজিক আমরা যখন গ্রহণ করব, আর তা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নত পদ্ধতিতে আমরা খাই, তাহলে কিন্তু মহান আল্লাহ তাআলা আমাদের জন্য আল মুকীত, অর্থাৎ তিনি তো মুকীত, রিজিক দানকারী, পালনকারী, আরও বেশি দয়া এবং রিজিক মহান আল্লাহ তাআলা দান করবেন এবং শয়তানকে দূরীভূত করে। সুবহানাল্লাহ। যদি খাবার খাওয়ার জন্য কেউ মুখ ধৌত না করে, তো এটা বলবো না যে সে সুন্নাহ বর্জন করেছে। খাবার খাওয়ার সময় বাম পা বিছিয়ে দিন এবং ডান হাঁটু দাঁড় করিয়ে দিন, অথবা নিতম্বের উপর বসে যান এবং উভয় হাঁটু দাঁড় করে রাখুন, অথবা দুজানু হয়ে বসুন। তিনটির মধ্যে থেকে যে কোনো এক পদ্ধতিতে বসলে সুন্নাত আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, পাশাপাশি আপনাদেরকে আরও কিছু বিষয় বলবো। যখন আমরা কোথাও দাওয়াতে খেতে যাই, আমন্ত্রণ পাই বা নিজের ঘরেই খাই না কেন, তখন একটি বাজে অভ্যাস দেখা যায়, খাবারের মধ্যে কোনো প্রকার দোষ ত্রুটি বের করা, আর এটা বের করা উচিত নয়। যেমন অনেকে এভাবে বলে, স্বাদ হয়নি, কাঁচা থেকে গেছে, লবণ কম হয়েছে, তিক্ত বেশি, অথবা পানসে পানসে ইত্যাদি ইত্যাদি। পছন্দ হলে খেয়ে নেবেন, নতুবা হাত গুটিয়ে নেবেন। হ্যাঁ, রান্নাকারীকে মরিচ মশলা কম বা বেশি দেওয়ার ব্যাপারে নির্দেশনা দেয়া উদ্দেশ্য হলে এককভাবে দিক নির্দেশনা দিতে কোনো অসুবিধা নেই। তো সেক্ষেত্রে আমরা এই বিষয়গুলো সবসময় মনে রাখার চেষ্টা করব। আর একটি যে বিষয় দেখা যায় দর্শকবৃন্দ, খাবার খাওয়ার সময় ভালো মনে করে চুপ থাকাটা অনেকের এই ভুল ধারণাটি রয়েছে। হ্যাঁ, আমাদের বিভিন্ন গ্রামে গঞ্জে এবং শহরে অনেকের মাঝে দেখা যায় যে অনেক সময় পরিবারের বড়জনরাই ছোটদেরকে বলে, এই খাবারের সময় কথা বলতে নেই, চুপ করে খাবার খেয়ে নাও। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো, খাবার খাওয়ার সময় ভালো মনে করে চুপ থাকাটা অগ্নি পূজারীদের রীতি। হ্যাঁ, বলতে মন না চাইলে সমস্যা নেই, তদ্রূপ অহেতুক কথাবার্তা সর্ব অবস্থায় না বলাই উচিত। সুতরাং খাবারের মাঝখানে ভালো ভালো কথা বলুন। যেমন যখনই ঘরে মিলেমিশে অথবা মেহমান ইত্যাদির সাথে খাবেন, তখন খাবার দাবারের সুন্নাহ বর্ণনা করুন। যদি নসিব হয় খাবারের এসব মাদানী ফুলের ফটোকপি ফ্রেম বানিয়ে অথবা ক্যালেন্ডার আকারে ছাপিয়ে খাবারের জায়গায় টাঙিয়ে দিন এবং খাবারের সময় মাঝে মাঝে পড়ে শোনাবেন। খাবারের মাঝখানে এ জাতীয় কথাবার্তা বলবেন না যা দ্বারা মানুষের ঘৃণা আসে, যেমন ডায়রিয়া, আমাশা, বমি ইত্যাদি কিছু, মানে অর্থাৎ যেগুলো শুনতে খাবারের সময় বিশ্রী লাগে বা শুনতে অন্যরকম বোধ হয়। তো এই ক্ষেত্রে আমাদের সবসময় খেয়াল রাখতে হবে, আহারকারীর লুকমার দিকে তাকানো উচিত নয়। তো সবসময় আমরা এটা খেয়াল রাখব। এতে করে আমাদের পরিবার, সমাজে একটি সুন্দর পরিবেশ সৃষ্টি হবে। দর্শকবৃন্দ, অনেকক্ষণ আমরা বিভিন্ন মাদানী ফুল শুনলাম। মহান আল্লাহ তাআলার আল মুকীত এ নামের প্রসঙ্গে আমরা এ ধরনের মাদানী ফুল শুনেছি এবং মহান আল্লাহ তাআলা এভাবে অসংখ্য যে নাম রয়েছে এবং আল্লাহ তাআলা যে কত বড় দয়াবান, কত বড় মহান আল্লাহ তাআলা তার সৃষ্টির জন্য করুণাকারী, তা কিন্তু আমরা বিভিন্ন এপিসোডের মাধ্যমে মহান আল্লাহ তাআলার গুণবাচক নামের আলোচনায় শুনেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার একনিষ্ঠ বান্দা হওয়ার তৌফিক দান করুন। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। যে যেখানেই থাকুন না কেন নিয়মিত দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু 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 আল্লাহু।